বিশ্বাস বা ভরসা যেটাই বলেন না কেন, যদি কখনো রাখতে হয় তাহলে রাখবেন নিজের উপরে আর যিনি আপনাকে সৃষ্টি করেছে তার উপরে। কখনো বিপদে পড়ে দেখবেন আপনাকে সাহায্য করার মতো কেউই থাকবে না। ওই বিপদের মুহূর্তে যদি কেউ আপনাকে সাহায্য করতে পারে, সেটা হচ্ছেন একমাত্র আপনি আর আপনার সৃষ্টিকর্তা। স্বার্থপরের মতো শুনতে হলেও এটাই বাস্তবতা, এটাই চরম সত্যি। যে এটা মানতে পারে তার জীবনটা অনেক সহজ, আর যে এটা মানতে পারে না তার জীবনে ডিপ্রেশন নামক জিনিসের অভাব নেই। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা রাখছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি আমার বিছানাটাকে সুন্দর করে পাল্টিয়ে নিচ্ছি, মানে বিছানা পাল্টাতে বলতে এখানে আমি বেডশিটটাকে চেঞ্জ করে নিচ্ছি। আপনি যদি আপনার বেডশিটটা দেখা যায় যে চেঞ্জ করে ফেলেন, দেখবেন পুরো বেডরুমের লুকটাই কিন্তু একদম অন্যরকম চলে আসে। হতে পারে এটা রিইউজেবল বেডশিট, বাট তারপরেও যে বেডশিটটা আপনি এতদিন বিছিয়েছিলেন দেখবেন ওইটাকে মাথায় একটা দেখবেন সিম্বলের মতো হয়ে যায়। আপনার মনে হয় যে আপনার ঘরের ডিজাইনটাই এরকম, আপনার ঘরটাই এরকম, কিন্তু সেটাকে চেঞ্জ করে যখন নতুন একটা বেডশিট আপনি পারবেন আপনার বেডে, দেখবেন আপনার ঘরটা দেখতে অদ্ভুত একটা সৌন্দর্য কাজ করছে এবং সেই সাথে মনে হবে ঘরটা যেন আরো বেশি সুন্দর এবং আলোকিত হয়ে গিয়েছে। আপনি যদি আপনার বেডরুম বা অন্য যে কোনো জায়গাকে একটু আলোকিত বা পরিষ্কার দেখাতে চান, তাহলে অবশ্যই লাইট কালারের কোনো জিনিস ব্যবহার করবেন। লাইট কালারের ওয়াল কালার বা লাইট কালারের যে, যেমন বেডরুমে তো বেডশিটটা পারতে হয়, তো বেডশিটটা একটু লাইট কালারের দিলে দেখবেন রুমের মধ্যে যেন আলোটা একটু বেশি কাজ করে। আবার এমন হয় যে আলোটা যখন এসে ওই জায়গা বা ওই কাপড়টার উপরে পড়ে, তখন ওটাও কিন্তু একটা রিফ্লেকশন হিসেবেই কাজ করে, সুন্দর লাগে দেখতে লাইট কালারগুলো। আবার ডার্ক কালারগুলো যে অসুন্দর ব্যাপারটা সেরকম না, তবে ডার্ক কালারগুলো দেখবেন একদম আমাদের মনের মধ্যে গেঁথে বসে থাকে, বাট লাইট কালারগুলো কিন্তু আমাদের মনকে স্বচ্ছ করতে সাহায্য করে। এটা কিছুটা সাইকোলজির মতো শোনা যায়, তাই না? তো যাই হোক, এদিকে আমার বেডশিটটা তো পাড়া হয়ে গিয়েছে। এখন আশেপাশে যে ফার্নিচারগুলো আছে ওগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি।
আজকে এই যে ঘুম থেকে উঠে বেডশিটটা পরিষ্কার করে নিলাম, সেই সাথে হচ্ছে এই যে আমার যে ঘর দোর এগুলো মোটামুটি করে গুছিয়ে নিলাম। আশেপাশে যে এলোমেলো ভাবটা ছিল সেগুলোকে গুছানোর পরে আমার ঘরটা দেখতে ঠিক এরকম লাগছে, সুন্দর এবং স্বস্তিদায়ক। সকালবেলা উঠে বিছানা চেঞ্জ করে রান্নায় দুপুরে ছিল হচ্ছে আলু ভর্তা, ডিম ভাজি আর সেই সাথে ডাল আর ভাত। একদম সিম্পল খাবার, বাট একদম গলা পর্যন্ত খেয়ে ফেলা যায় পেট ভরে, এরকম একটা খাবার। তো ডালটা আমি আর দেখাইনি ভিডিওতে, বাট সাথে ডালও ছিল, ডিম ভাজি, আলু ভর্তা, ডাল, সেই সাথে গরম ভাত। এগুলো তো ছিল দুপুরের খাবার। দুপুরের খাবার শেষ করে সন্ধ্যায় আরও মজাদার খাবার খেয়েছি। সন্ধ্যাবেলা হচ্ছে আমি এখানে চটপটি বানিয়েছিলাম। অনেকদিন হলোই চটপটি ছিল বাসায়, চটপটির ডালটাও ছিল, মশলাও ছিল। তো যেই ভাবা সেই কাজ, ভাবলাম যে দুপুরবেলা রান্নার আগে একটু চটপটির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এরপর সন্ধ্যাবেলা চটপটিটাকে বানিয়ে নিয়েছি। এখন চটপটিটা খাওয়ার জন্য যে যে ক্রিস্পি বলগুলো আছে বা ফুচকার যে খোসগুলো আছে এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। এগুলো রেডিমেড প্যাকেটের যে খোসাগুলো পাওয়া যায় সেগুলো এখানে আমি কিনে এনেছিলাম, এনে এখন এটাকে ভেজে নিচ্ছি। আর অন্য পাশে আমার হচ্ছে চটপটি বানানো হয়ে গিয়েছে। ফুচকা খেলে বেশ একটা খারাপ হতো না, বাট ফুচকা খাওয়ার মতো যে খোসা প্রয়োজন সেটা একদম স্বল্পতা ছিল, তো যার কারণে আমি এখানে চটপটিটাকেই বানিয়েছি, ফুচকা আর পরে খাওয়া হয়নি। এখানে ফুচকাটাকে আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আমরা তিনজন ছিলাম, তো তিনজনের জন্য তিন বাটিতে সার্ভ করবো। এখানে কড়াই নিয়ে বসা দেখে আপনারা কেউ মিন করেন না প্লিজ, ঠিক আছে? তো আমাদের বাসায় হচ্ছে একেতে তো ডাইনিং টেবিল নাই, তারপরে আমরা আমরাই বসে থেকে খাই, একদম কি বলবো নিজেদের মতো করে বসে থেকে খাই। কোনো আতিথেয়তা বা আছে না যে রেডি রেডি টু ইট বা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, সেই জিনিসটা আসলে আমরা ওইভাবে খাওয়া দাওয়া করি না বললেই চলে। খুব কম সময় এরকম হয় যে আমরা একদম গুছিয়ে টেবিল ভর্তি বাটি করে বেড়ে টেড়ে নিয়ে খেতে বসেছি। তো এই যে কথা বলতে বলতে এখানে কিন্তু আমার আর চটপটিটা আমি এখানে রেডি করে নিয়েছি। সাথে হচ্ছে ডিম ছিল, পেঁয়াজ, কাঁচামরিচ, এই টুকটাক যা যা বাসায় অ্যাভেলেবেল ছিল ওগুলো দিয়ে বানিয়ে নিয়েছি। শসা ছিল না, ধনিয়া পাতা ছিল না, ব্যাপার না, ওগুলো ছাড়াই খেয়েছি। আর ওই যে আগে থেকে যে ফুচকার খোসাটা ভেজে রেখেছিলাম, আমি এখন উপর থেকে ওগুলো ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি।
তো অ্যাট লাস্ট আমার চটপটিটা দেখতে ঠিক এরকম হয়েছে, লোভনীয় বাট মজাদারও ছিল। যদিও অনেক রকমের কি বলবো সবজি টবজি দিয়ে বানানো ছিল না, মানে ওই যে শসা, গাজর, দেন হচ্ছে ধনিয়া পাতা, এগুলো কিছুই ছিল না, বাট খেতে আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল। এরপরে এখানে আমি একটু স্যুপ বানিয়ে নিচ্ছিলাম। এই স্যুপটা হচ্ছে আমি নুডলসের প্যাকেট কিনেছিলাম, তো সেই প্যাকেটের সাথে এটাকে ফ্রি দিয়েছিল। দশ প্যাকেটের নুডলসের সাথে একটা স্যুপের প্যাকেট ফ্রি ছিল। তো স্যুপ জিনিসটার সাথে আমি একদমই ইউজ টু না, আমি স্যুপ খাওয়া একদমই মানে পছন্দ করি না। আমি আমার লাইফে বেশ অনেকবার স্যুপ খেয়েছি, বাট দুইবার আমার কাছে স্যুপ খেয়ে ভালো লেগেছে। একবার হচ্ছে এই ধরনের প্যাকেট স্যুপ বাদে, মানে একদম বাসায় রেডি টু, মানে কি বলবো সব কিছু বাসায় স্টক, দেন বাকি যা যা লাগে স্যুপে সব কিছু আমি বাসায় জোগাড় করে নিয়ে দেন বানিয়েছিলাম। ওই স্যুপটা খেতে এত মজা হয়েছিল, ওইরকম স্যুপ আমি আজ পর্যন্ত কখনো খাইনি। স্যুপ যে আসলেই মজাদার, ওই স্যুপটা খেয়ে আমি আসলে বুঝতে পেরেছিলাম যে স্যুপ খেতে আসলেই মজা হয়। এরপরে একবার আমি খেয়েছিলাম একটা রেস্টুরেন্টে থাই যে স্যুপটা থাকে সেটা খেয়েছিলাম। ওই স্যুপটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছিল, মানে ভালো লেগেছিল বলতে বেশ ভালো ভালো লেগেছিল। বাট আজ পর্যন্ত এছাড়া আমি আর বাকি যে কয়েকটা স্যুপ খেয়েছি আমার কাছে কখনোই ভালো লাগে নাই। তার মধ্যে এই প্যাকেট স্যুপটা হচ্ছে অন্যতম। তো আমি বেশ কয়েকবারই প্যাকেট স্যুপ ট্রাই করেছি, বাট কখনোই আমার কাছে ভালো লাগে না। আমি জানি না আমি নিজে বানাতে পারি না এই জন্য ভালো লাগে না, নাকি আমার টেস্ট বাড একটু চেঞ্জ এই জন্য হয়তো ভালো নাও লাগতে পারে। তো এখানে লেখা ছিল যে হচ্ছে এক প্যাকেটের জন্য হয় দুই কাপ অথবা তিনশো পঞ্চাশ মিলি পানি ব্যবহার করার জন্য, কিন্তু এক কাপ হচ্ছে দুইশো পঞ্চাশ মিলি, আর ওখানে ছিল হয় দুই কাপ নয় তিনশো পঞ্চাশ মিলি পানি অ্যাড করতে। তো ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারি নাই, তো তারপর আমি দুই তিনশো পঞ্চাশ মিলির মতোই পানি ওখানে অ্যাড করেছিলাম। আর ওই যে আমার পাতিলটা দেখলাম, আমার পাতিলটাকে দেখে কিন্তু কেউ মিন করে না, ওটা কিন্তু নতুন পাতিল, বাট তারপর ওটার কি বলবো কালারটা এরকম হয়ে গিয়েছে। মানে যখন কিনে নিয়ে এসেছিলাম, নিয়ে আসার পরে ওই পাতিলটাতে আমি কাঁঠালের যে বিচি থাকে সেটা ভেজেছিলাম, তো তখনই পাতিলটার গায়ে এরকম লাল লাল ছোপ ছোপ হয়ে গিয়েছিল, আজ পর্যন্ত সেটা উঠে নাই। তো যার কারণে জিনিসটা মানে পাতিলটা দেখতে এরকম লাল লাল ছোপযুক্ত। এগুলো আবার কেউ মিন করে না যে এটা আবার কেমন পাতিল, ঠিক আছে। তো ওই যে আর হচ্ছে কিভাবে কি করতে হয় এটা তো প্যাকেটের পিছনেই লেখা থাকে, তো সেটা দেখে আমি মোটামুটি বানানোর চেষ্টা করেছিলাম যে একদম এক্স্যাক্ট মানে যেন খেতে ভালো হয়। বাট আনফর্চুনেটলি ওই যে আমি বললাম আমি স্যুপ জিনিসটার সাথে ইউজ টু না, আমার কাছে খেতে খুব একটা ভালো লাগে না। তবে ওই যে ওই দুইবার খেয়েছিলাম, ওই দুইবারই আমার কাছে ভালো লেগেছিল। তো এখানে লেখা ছিল যে যদি একজন খায় তাহলে যেন একটা ডিম অ্যাড, মানে দুইজন যদি খায় তাহলে যেন একটা ডিম অ্যাড করে। তো আমরা যেহেতু তিনজন খাবো তাই জন্য আমি এখানে একটা ডিম অ্যাড করেছিলাম। আমার মনে হয় ডিমটা অ্যাড না করলেও হয়তো খেতে মোটামুটি লাগতো, ডিমটা অ্যাড করার কারণে হয়তো খাবারের টেস্টটা আরও কি বলবো নষ্ট হয়ে গিয়েছে।
তো যাই হোক, এখানে আমি স্যুপটাকে সুন্দর করে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি অ্যান্ড সার্ভ করে নিয়ে this is the soup ultimately, যেটা আমি একদমই খেতে পারিনি, মানে আমার আন্টি ইশরাত ওরা দুইজনে খেয়েছিল শেষমেশ চিনি দিয়ে। তো আমি তো মোটামুটি অল্প একটু খেয়ে বাকিটুকু রেখে দিয়েছিলাম, পরে আর খেতে পারিনি। তো এই হচ্ছে আমার স্যুপের কাহিনী আর এটাই হচ্ছে আমার আজকের ভিডিও। আশা রাখবো আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।